নমস্কার সবাইকে, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন, দেখো মা, আমি তোমার রূপা, আমি তোমার সেই হারিয়ে যাওয়া রূপা মা, তোমাকে আজকে উঠতেই হবে। তুমি যদি এসে আমাকে না বাঁচাও তাহলে আমি মরে যাব। পাঁচ বছর আগে আমি এরকম একটা নদীতে ভেসে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি মরে যাব যদি তুমি এসে আমাকে না বাঁচাও। তোমাকে আসতেই হবে মা, তুমি আমার কাছে এসো, তোমাকে তো উঠতে হবে। এরপর দীপা যখন এই কথাগুলো শুনতে পায় তখন দীপা দীপা বলে রূপা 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 বলে দীপা ডাকতে লাগে, বলে যে যাস না মা, তুই ওদিকে যাস না, আমি আসছি, আমি তোর কিছু হতে দেব না। এরপর রূপা তার মাকে ডাকতে লাগে যে মা, তুমি আমাকে বাঁচাও। এদিন তুমি তোমার নিজের হাতটা ছেড়ে দিয়েছিলে আমাদেরকে বাঁচাবে বলে, কিন্তু আজকে তুমি এসে আমার হাতটা ধরো মা, আজকে এসে তুমি আমার হাতটা ধরে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা। এই বলেই রূপা জলের দিকে এগিয়ে যাচ্ছিল। আর রূপাকে এইরকম যেতে দেখে দীপা সেই চেয়ার থেকে মাটিতে পড়ে যায় আর বলতে লাগে, যাস না মা, তুই যাস না। এরপর এইদিকে দেখা যায় আরিয়ানকে সূর্য এসে জিজ্ঞাসা করে যে তারা কোথায় গেছে। তখন আরিয়ান জানায় যে তারা ওয়াটার ব্লগিংয়ের দিকে গেছে। এইদিকে রূপা জলের মধ্যে নেমে গেছে এবং সেখান থেকেই দীপাকে মা মা বলে ডাকতে লাগে এবং বাঁচাও বাঁচাও করতে লাগে, এসো মা, আমাকে এসে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, নইলে তো আমি মরে যাব। নিজের মেয়েকে বিপদে দেখে দীপা উঠে পড়ে যায় এবং সেই জলে ঝাঁপ দিয়ে দেয়। আর তখন রূপাকে বলে যে রূপা, তুই চিন্তা করিস না, আমি তোকে বাঁচিয়ে নেব। তখনই সেখানে সাক্ষ্য স্যার আর সূর্যরাও পৌঁছে যায়। সূর্য বলে যে এবার আমি আর কোনো ভুল হতে দেব না, আমি আর কোনো রিস্ক নেব না, এইবার আমি কাউকে হারাতে দেব না। কে জয়ী অজ্ঞান হয়ে যায় এবং সূর্য তাদেরকে বাঁচিয়ে এনে পাড়ে তোলে। তখন জয়ীর জ্ঞান ফিরছিল না। এরপর দীপা রূপা রূপা বলে ডাকতে লাগে। তখন সূর্য বলে, তুমি ওকে কী নামে ডাকলে? তখন দীপা বলে, ডাক্তারবাবু, এটা আমাদের সেই হারিয়ে যাওয়া রূপা, এই আমাদের রূপা ডাক্তারবাবু। সূর্য বলে, তুমি কি বললে দীপা, এ আমাদের রূপা? এরপর সূর্য কান্নায় ভেঙে পড়ে। তখন অলি বলে যে সে আমার পাতা মেয়ে। আর মুহূর্তেই রূপার জ্ঞানও ফিরে যায়। আর তখন রূপা নিজের মুখে বলে যে হ্যাঁ, আমি রূপা, আমি তোমাদের মেয়ে। আর হিংসুকুটিকে বলে যে দেখো, আমি তোমার পাতা মেয়ে। এরপর সবাই একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগে। দেখা যায় দীপা রূপাকে বলে, তুই এতদিন ধরে আমাকে বলিসনি কেন? নিজের মায়ের কাছ থেকে এতটা দূরে থাকতে পারলি? এরপর সূর্য বলে, আমি জানতাম, প্রথম দিন যেদিন তোমাকে দেখেছিলাম সেদিনই মনে হয়েছে যে তুমি আমার রূপা। একজন বাবা তার মেয়েকে চিনতে কখনোই ভুল করে না, আর আমারও ভুল হয়নি। কিন্তু তুই তোর বাবার কাছ থেকে এতটা দূরে থাকতে পারলি? তুই একবারও আমার কাছে এসে বুকে জড়িয়ে ধরতে পারলি না?
সাক্ষ্য স্যারকে বলে, আপনারা জানতেন? তখন সাক্ষ্য স্যার বলেন যে আমি কালকেই জেনেছি। এরপর সাক্ষ্য স্যারের মা বলেন যে আমি জানতাম, কিন্তু রূপা বারণ করেছে। এরপর দীপা রূপাকে বলে, তুই কেন এমনটা করেছিস মা, তুই কেন সত্যিটা লুকিয়ে গেছিস বল। এরপর রূপা ভাবতে লাগে যে পচা আন্টি, তোমার নামটা নিয়ে এই মুহূর্তটা খারাপ করতে চাই না, কিন্তু তোমার এবার খেলা শেষ, আমার মা ফিরে এসেছে, এখন তোমাকে জমের ঘর দেখাবে। এরপর এদিকে অলি ভাবতে লাগে যে আমার দিকে তো কেউ দেখছেই না। তখন সূর্য বলে, তুই এখনও রাগ করছিস? এত কিসের রাগ তোর, আজও তুই রাগ করবি? এদিকে চারুও অলিকে বলে যে এখন তোমার পাতা মেয়ে ফিরে এসেছে, তোমার মাও ফিরে এসেছে। এরপর অলি চারুকে বলে যে আমি আমার মাকে পাঁচ বছর আগেই ফিরে পেয়েছিলাম। এরপর এদিকে রূপা অলিকে বলে যে কেউ কারোর উপর রাগ করবে না, কখনো আর অভিমান করবে না, সবাই একসাথে থাকবে। এরপর সূর্য বলে, পাঁচ বছর কি হয়েছে সেই সবগুলো আমরা ভুলে নেব, আমরা আর কিছু মনে করতে চাই না। তখন রূপা বলে, না, পাঁচ বছর আমি ভুলতে চাই না, আমি মনে রাখতে চাই। রক্তের সম্পর্ক ছাড়াও একটা মানুষ কি করে অপর একটা মানুষকে এতটা স্বার্থহীন হয়ে ভালোবাসতে পারে, কি করে এটা সম্ভব, আমি সেটাই দেখতে চাই। এরপর সাক্ষ্য স্যার বলেন, ও কি আমার কথা বলছে? এরপর সাক্ষ্য স্যারের মা বলেন যে হ্যাঁ। এরপর জয়ী সাক্ষ্য স্যারকে জড়িয়ে ধরে যে এই পাঁচ বছরটা আমি ভুলতে চাই না পাপা।